নমস্কার, কেমন আছেন সবাই? আজকে বৃহস্পতিবার, মেয়েকে স্কুলের বাসে তুলে দিয়ে এসেছি। এসে আমি এদিকে এই ঘরের বিছানাটা আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওই ঘরে ওর পাপা শুয়ে আছে। আর এখন সবে ওই কটা 7:30 মতো বাজে। আজকে তাড়াতাড়ি রান্না করে নেবো। আজকে না একটা কেকের অর্ডার আছে, তো কালকে রাত্রে কেকটাকে বেক করে রেখেছি, কিন্তু পুরো রেডি করা হয়নি। আজকের ভাবলাম তাই ওই রান্নাটা একদিকে বসিয়ে দেবো আর একদিকে আমি কেকটাও বানিয়ে নেব। আর ওরা নেবে বলেছে ওই 12টার দিকে। তো আমি এদিকে বিছানার চাদরটাকে চেঞ্জ করে নিলাম, নিয়ে সব কিছুকে ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কাচতে দিয়ে দেবো। আর আজকের বাইরে না এত হাওয়া হচ্ছে আর খুব একটা রোদও নেই, একটু মেঘলা মেঘলা মতো, তাই ভাবলাম তাড়াতাড়ি কাচতে দিয়ে দিই, দিলে তাহলে উপরে মেলে দিয়ে আসলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এদিকে ঘরটর ভালো করে ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, দিদিও রান্নাঘর পরিষ্কার করে দিয়ে বাসন মেজে দিয়ে চলে গেছে। আর আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম আর আরেকদিকে চা বসিয়ে দিয়েছিলাম। তো চাটা হয়ে গেছে, চাটা একটু ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে কেক বানানোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর আজকের না ওই চকলেট কেকের অর্ডার ছিল, তাই এই ডার্ক চকলেট দিয়ে চকলেট গ্যানাশটাকে বানিয়ে নিয়েছি। ওই ডার্ক চকলেটের মধ্যে একটুখানি দুধ দিয়ে আগুনে ধরলেই এটা একদম গুলে যায়, এরকম সুন্দর হয়ে যায়। তো আমি কেকটা বললাম তো আগের দিন সন্ধ্যাবেলায় বেক করে রেখে দিয়েছিলাম, তো কেকটা বানাতে শুরু করে দিয়েছি। আর ওদিকে না চাটাও খেয়ে নিয়েছিলাম এই সব কাজের মধ্যে। আজকে চাটা ওই যে অন্য দিনের মতো একটু আরাম করে বসে খেতে পারিনি, ওই কাজের মধ্যেই একটু চাটা খেয়ে নিয়েছি। আর একদিকে আমি মাছ ভেজে তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম। ওই আজকের একটু ওই ওলকপি আলু আর মাছ দিয়ে তরকারি করব। আর কালকে রাতেই লাউ শাকটা কেটে রেখেছিলাম। আমি জানি আজকে সকালবেলা আমার তাড়াহুড়ো থাকবে, তো তাই আমি কালকে রাতেই লাউ শাকটা কেটে রেখেছিলাম। ওই লাউ শাক একটু পোস্ত দিয়ে করব, আর আলু আর বিন কড়াই ভাজবো, আজকের এটাই। তো আজকের না একটা হার্ট শেপের কেকের অর্ডার ছিল, কিন্তু আমি গোল করে বানিয়ে নিয়ে তারপরে হার্ট শেপের স্টাইলে কেটে নিয়ে ঠিক শেপ দিয়ে দেবো। আর আজকের কেকটা না ওদের একদম পুরো হোয়াইট ছিল না, একটু সামান্য ইয়েলো কালার ছিল, মানে তাই আমি আজকের একসঙ্গে পুরো চকলেটটা মাখিয়ে নিইনি, উপর থেকে অল্প অল্প করে চকলেট গ্যানাশ দিয়ে আর উপরটায় ভালো করে মেখে নিচ্ছি, নিয়ে তারপরে কেকটা বানিয়েছি। কারণ না হলে আবার দু জায়গায় করে রাখতে হবে। মানে ওদের তো বললাম যে একটু কেকটা একদম মানে এমনি চকলেটের কালারের কেক হবে না, উপরটা একটু ইয়েলো, হালকা ইয়েলো, মানে না সামনে থেকে তোমরা হয়তো অতটা বুঝতে পারছো না, হালকা একটু ইয়েলো স্টোন আছে জাস্ট।
তো আমি এদিকে তাড়াহুড়ো করে কেকটাও বানিয়ে নিচ্ছি। আর বানিয়ে নিয়ে এই যে উপরে একটু কয়েকটা চকো চিপস ছড়িয়ে দিলাম, দিয়ে আর তারপরে আরেকটা লেয়ার যেটা আছে, আমি মোট 3টে লেয়ারে বানাচ্ছি। আর এটা 1 পাউন্ড কেকের অর্ডার আছে। তো এটা বানিয়ে নেওয়ার পরে তারপরে আবার কেকটা নিয়ে বেরোতে হবে। যাওয়ার সময় সোপা নিয়ে যাবে বলেছে, আসার সময় আমি ট্রেনে চলে আসবো। আর এই যে যেহেতু উপরটাতে আর চকলেট থাকবে না, তাই আমি একটুখানি চকলেট এর মধ্যেই ঢেলে দিয়ে আর উপর থেকে ভালো করে এ করে নেব। নিয়ে আর এখন আর জাস্ট এই অল্প করে ক্রিমের কোটিংটা দিয়েছি, দিয়েই আমি হার্ট শেপের যেই শেপটা আছে ওটাকে দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি আবার ভালো করে ফিনিশিংটা করব। আর এই যে মাঝখান থেকে দেখো কেমনভাবে দুটো দাগ দিয়ে নিচ্ছি, নিয়ে এই ভাগটা কেটে ওটাকে সামনের দিকে নিয়ে জুড়ে দিলেই হার্ট শেপ চলে আসবে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো এদিকে শেপটা দেওয়া হয়ে গেছে। দেখো আমার কেকটা অলমোস্ট মানে ফিনিশিং হয়ে গেছে। এবার জাস্ট আমি ডেকোরেশন করব। ডেকোরেশন করে দিয়েই তারপরে কেকটা একটুখানি ফ্রিজে রেখেই আমি ডেলিভারি দিতে চলে যাব। আর এই যে লাল লাল কালার দিয়ে উপরে সুন্দর করে ডেকোরেশন হবে। আর ওরা যেই ডেকোরেশনটা দিয়েছিল না, ওটা 1 পাউন্ড কেকে কোনোভাবেই আসতো না, 2 পাউন্ড কেক ছাড়া অতটা ওরকম ডেকোরেশন আসবে না। তাই আমি ওরা একটা ডিজাইন দিয়েছে, তারপরে আমি আমার নিজের মতো করে একটা ডিজাইন, মানে দুটো মিশিয়েই সুন্দর করে নিজের মতো করে একটা ডিজাইন বার করে নিয়ে আমি কেকটা ভালো করে ডেকোরেশন করে দিয়েছিলাম।
দেখো কেকের ডেকোরেশন অলমোস্ট কমপ্লিট, শুধু এবার উপরে যা কেক নিয়েছে তার নামটা শুধু লেখা হবে, আর কয়েকটা সুগার বল দিয়ে একটু ডেকোরেশন করে দেবো। তো এদিকে কেকটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আর এদিকে আমি তোমার ওই লাউ শাকটা বসিয়ে দিয়েছিলাম। তো লাউ শাকটা আগে বসিয়ে দিয়ে তারপরে পোস্তটা বাটতে চলে এসেছিলাম। অল্প পোস্ত না ওই মিক্সারে ঠিক বাটা যায় না, ওই তাই শিলপাটাটা বার করেছি। একটা ছোট মিক্সারের জার কিনে নিয়ে আসলে তারপরে আর এই সমস্যাটা হবে না। চলো এদিকে আমার পোস্তটা বাটা হয়ে গেছে। আমি এবারে ওটা লাউ শাক আর একটু আলু দিয়েছি ওর মধ্যে, ওটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। একটুখানি পোস্ত দিয়ে ঢাকা দিয়ে রাখলে মজে গেলেই নামিয়ে দেবো। চলো এবার পোস্তটা শাকের মধ্যে দিয়ে দিই, আর উপর থেকে অল্প একটু চিনি দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরেই নামিয়ে দেবো।
আমার রান্না মোটামুটি কমপ্লিট। আর এখন আমি একটু ছাদে যাব, কারণ দেখতে পাচ্ছি প্রচণ্ড হাওয়া হচ্ছে। আর সকালে জামা কাপড়গুলো সব কেচে মেলে দিয়ে এসেছিলাম, তো এখন গিয়ে দেখি একবার শুকিয়েছে কিনা। আর এত হাওয়া হচ্ছে, দেখি জামা কাপড় সব ঠিক আছে না সব পরে গড়াগড়ি খাচ্ছে। আর এখন ওই 11:30 মতো বাজে, একটা 12টার সময় আমার একটা কেক ডেলিভারি দিতে যাওয়ার কথা আছে। তো জামা কাপড়গুলো যদি শুকিয়ে যায় তুলে নিয়ে আসবো, নিয়ে এসে রেখে তারপরে কেকটা ডেলিভারি দিতে যাব। আর কেকটা আমার কমপ্লিট হয়ে গেছে, সেটা বানিয়ে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এদিকে রান্নাটাও হয়ে গেছে। রান্নাঘর এরকম অবস্থায় থাক, আমি ফিরে তারপরে রান্নাঘর ভালো করে পরিষ্কার করব। আমি যেটা ভেবেছিলাম সেটাই। কি অবস্থা সব বেডশিট ফেডশিটগুলো, যাই হোক সব তুলে দিই। কি হাওয়া হচ্ছে দেখেছো, একদম তুলে দিই সব জামা কাপড়গুলো।
কেক ডেলিভারি দেওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। আর এই যে কেকটাও এখানে আমি রেডি করে নিয়েছি। কেকটা তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি, আর আমিও রেডি হয়ে গেছি। চলুন এবার বেরোনো যাক। সোপান আসছে, কারণ ওর কলকাতায় একটা কাজ আছে, মানে একটা মেশিনে কাজ আছে, তাই ও বললো তুমি রেডি হয়ে নিচে নামো আর আমি আসছি, তাহলে আমি যাওয়ার সময় তোমাকে গড়িয়াতে নামিয়ে দিয়ে চলে যাবো, তুমি কেকটা দিয়ে ফেরার সময় ট্রেনে চলে আসবে।
আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে কাল। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন, যদি নতুন বন্ধু হয়, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখছেন, যদি ভালো লাগে ফলো করা না থাকলে প্লিজ ফলো করে দেবেন। আজ তাহলে আসি, টাটা।